তো মিটারটা টেম্পারিং করছে কিনা হ মিটার টেম্পারিং করছে ওর খবর আছে আজকে ওই কিরে সিটার তোর চুল তো ভালোই বানাইছ ভালোই তো বানাইছে তোর চুলগুলায় পুরাই মুরগি কাটিং জি ওস্তাদ থ্যাংক ইউ তোর না একবার কইছি যে আমি ভালো হয়ে গেছি যে ওস্তাদ আপনি ভালো হয়ে গেছেন তাহলে তুই এই গাড়ির মিটার টেম্পারিং করছস কেন ওস্তাদ মিটার টেম্পারিং করছি হইলো গাড়ি দের যাতে মাইলেজ কম দেয়া যায় যাতে কাস্টমার আকর্ষণ হই আর দ্রুত নিয়ে যায় এই লাগে করছে এটা আগেও করতাম কই বড় আমি ভালো হয়ে গেছি না এখন কোন চুরি ছাস আমি চলবে না জাবেসমু সব সলিড ব্যবসা করব ফিরগে যদি এরকম কোন টেম্পারিং টেম্পারিং দেই তরে লাইতে আর দহকতন বাইর কইকে দিমু ওস তাতে চুরি ছাস আমি তো আপনিই হেই আমি হেই গেছি কি হইছে আমি এখন ভালো হয়ে গেছি না তুইও ভালো হয়ে যাবি যে আচ্ছা ভাই কি চাচ্ছিলেন কি লাগবে ভাই ভালো গাড়ি আছে ভাই দামি গাড়ি হ্যাঁ ভালো দামি গাড়ি এই যেটা দেখতে পারেন এটা অনেক সুন্দর গাড়ি কত এটা ভাই এটা দাম হচ্ছে আড়াই লাখ টাকা স্টক সীমিত হ্যাঁ ভাই আড়াই লাখ না আরো দামি গাড়ি লাগবো আরো ভালো গাড়ি ওই যেটা দেখতে পারে ওটার দাম তিন লাখ টাকা আরো দামি গাড়ি আরো ভালো গাড়ি মনে হয় মুরগিরে বুং বাং দিলে ভালো দান্দা হইব বস দামি গাড়ি আছে কাস্টমার আইছে আরে বেচি তো দামি গাড়ি লয়া হো আরে এদিকে আমার কাছে আমি গাড়ি চাই দামি গাড়ি মুরগি মুরগি কি গাড়ি লাগবো তোমার ভাই অনেক দামি একটা গাড়ি দরকার বুঝছেন যেগুলা রেয়ার মুরগি দামি গাড়ি না এই জায়গায় যেগুলা আছে এগুলা পছন্দ হয় না আরে না ভাই এগুলা তো কম দামি অ্যাভেলেবল এগুলা পছন্দ হয় না আচ্ছা ঠিক আছে চলো তোমার আমি একটা ভালো গাড়ি দেখাই দামি এই যে এটা একটা গাড়ি এইডা তো হইডা জাপানি গাড়ি আনকোমান তুমি তো এরকমই একটা খুঁজতেছিলা না প্রাইস কেমন এটার এইডা তোমার লিগা লাস্ট 16 লাখ টাকা ধারায় দেবো উস্তাদ মন ওই তো সাইডাল গোলবো খুব দাম খুব দাম দেইহি আল্লাহ আল্লাহ করিগা টপটা গিলেনি মনে মনে এমন প্রাইজের বিট্টাটা গাড়ি খুঁজতাছিলাম গাইডা পাইয়া গেলাম কা খুব সুন্দর একটা গাড়ি লেয়ার পছন্দ হইছে গাড়ি না এడే নিবা हां ভাই তুমি করো নাকি কিছু করি না কিছু কর না বাইবের কোন বিদেশ আছে বড় ভাই বাইরে বল দানা না বল না ভাই সরল সোজা যা কই সরল সোজা ঠিক আছে চলো তোমার একটা ভালো পরামর্শ দিতে আয়ো কি করবেন বেড়া ভালো তো গিয়েছি কিন্তু মুরগি দেখলে তো কোপ একটা দিতে মন চায় ওস্তাদ জীবনের শেষ একটা দিয়ে দেন হ্যাঁ এদিকে হো কি হয়েছে ভাই বুঝলাম না বেড়া তোমারে যে বাইকটা আমি দেখাইছি ওইটার দাম মোড়ে পনেরো হাজার টাকা ওস্তাদ কি করলো বিদেশে বড় ভাই টাহা পাঠায় তুমি দেশে গরো আর মছমচাইয়া ভাঙো আর তুমি খাও আর বড় ভাই বলত না হে বেড়া যে বেড়া বিদেশে টাকা কামাই করতে রে বেড়া আমার বলোত হয় কেমনি হ্যাঁ ভাই ভালোবাসে এর লিগে তাহা বসা দে হ্যাঁ ওরে একটা ন্যায্য দামে ভালো বাইক দিয়ে দে কোনটা দিব ভাই ভালো হবে কোনটা হেডে দিয়ে কানসার মধ্যে দিমু ও যে এটা দিব হেডেই তোর নিতে হইব ভাই কোনটা দিমু দিয়া দে এই এফজেটটা ঠিক আছে ভাই আমার এই গাড়ি হোগা না এই হ্যাঁ তোর গ্যানিং মেশিনটা পোস্টটা খালাই দিতে হইব এক জোরে কইলে হোগা গাড়ি আগগয় না বাতাস বাজে গাড়ির মাইলেজ দেয় পঁয়ত্রিশ হোগা গাড়িটা হালাই দিলে আরো বাড়বে তখন চল্লিশ যাইবে ওই বেড়া লো আমার গাড়িটা মটকে আহি ওঠ ওই ভাই এদিক তো চালু আহে নাম তো এ গাইডার ওগাডা এতন কাট দ্যা হালাই দাও ওগা বাতাজ বাজে হে না আমি গাড়িটা কর মে এ ওগা থাকলে কি স্ট্যান্ড করা যায় গাড়ি আকাশ দা উড়ামু ফাল দিতে হবে ফাল বুঝো নাই কাটো এই এবার কাড়ার পরে একটা পদে আইবে ভাই আপনি নতুন গাড়িটা কাটবেন কে আপনি এস্টান করবেন না নতুন গাড়িটা কাটতে মোট দেওয়ার দরকার নাই আমার হাতে ফুল মোট দেওয়া একটা গাড়ি আছে এটার দাম কয়টা ছয় হলি আপনি নিতেরবেন পারবেন তো দাঁড়ান গাড়িটা আনাইতেছি ঠিক আছে আনাও বন্ধুগণ পাঁচ পঞ্চাশের নিচে দিলই না কেমন হলো দেখ তো ভালো খারাপ না আরে বেড়া ভালো নিকা কি গাড়ি কিনছি গাড়ি কিনছি এস্টান করা নেন নিকা গাড়ি টান দিল ওরে আর খারা মামা তো গাড়ি একজাস্ট এর সাউন্ড দেখাই চাবি যেরকম গাড়ি সেরকম কি শুরু করলো মিজাজটা কান্না খারাপ হয় কান্ডার পুরা জ্বালায় অনেক সাউন্ড কি শুরু করছে এখানে হ্যাঁ কি এই জায়গায় বুম বুম করতেছ এইভাবে শব্দ করতেছো কেন বন্ধ করো ও মিয়া আপনার কি সমস্যা আমার বাপের টাকাতে আমি গাড়ি কিনছি আমি শব্দ করলাম আপনার কি একশো বার করবো শব্দ কিসে সে ধর দিয়া ঘরের ভিতরে ধর ওই জোরে পিক দে দেখলামি করস না তুই ভালো মতো পিক আপ ধর মার পিক আপ জোরে পিক আপ মার শব্দ দূষণ করস মানুষের কষ্ট বুঝো না এখন কেমন লাগে হ্যাঁ মজা হয়েছে না ফাইজলামি একটা গাড়ি কিনে